Guys, এটাই শেষ, আমি আর উঠবো না। এখানে না আসলে বুঝতে পারতাম না যে বাংলাদেশ আসলে সুন্দর।
আর যে কি কি জানি নিছে ওরা, তো এগুলা মিলাই ছিলাই একটু টেস্ট করে যাই।
মন চাইতেছে এখনই বাসে করে বাসায় চলে যাই।
ফাইনালি পয়েন্টে এসে দাঁড়াইতে পারছি।
Three, two, one.
ভাবছিলেন নাচতে নাচতে কেন ভ্লগ শুরু করে দিলাম? আসলে এই ভ্লগের কোনো ইন্ট্রো নাই, তাই এভাবে শুরু করে দিছি। Hello what's up guys, I am Johir and welcome to our channel seven X vlogger. So guys, এটা হচ্ছে আমাদের কক্সবাজার ভ্লগের ভ্লগ থ্রি অ্যান্ড এই ভ্লগে আমরা আজকে যাব লাবণী বিচ, তাছাড়া হিমছড়ি এবং মেরিন ড্রাইভ রোড। সাথে কিন্তু প্যারাসেলিংও ছিল, একটু ছিল প্যারাসেলিংয়ের পার্ট, কজ প্যারাসেলিংটা আমি আগেই একটা ভ্লগ করে ফেলছি, সো ওইটা সবাই দেখে আসবেন। অ্যান্ড চলেন আর বেশি কথা না বাড়িয়ে ভ্লগটা শুরু করে দেই, let's go. প্রথমে আমরা লাবণী বিচে গিয়েছিলাম, ওইখানে কিছু ছবি টবি তুলছিলাম, বাট ওইখানে গিয়ে ভ্লগের কথা একেবারে মনেই ছিল না, that's why কিছু রিলসের ভিডিও ছিল ওইটাই ভ্লগে দিয়ে দিলাম। তো প্যারাসেলিং ট্যারাসেলিং শেষ করে এখন আমরা উঠে যাচ্ছি হচ্ছে হিমছড়িতে। হিমছড়িতে ওঠার আগে চল্লিশ টাকা করে টিকিট কিনতে হয় টিকিট কাউন্টার থেকে। আমরা আট জনের জন্য আটটা টিকিট কিনে ফেললাম অ্যান্ড এখন থেকেই শুরু হবে মূলত মেইন ভ্লগ। টিকিট কেনার পর এখন আমরা সবাই একসাথে ভিতরে ঢুকছিলাম। ভিতরে ঢোকার আগে একটা কথা বলে রাখি, এই কক্সবাজারের ভ্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড এটা হচ্ছে তিন নাম্বার ভ্লগ, এর আগে দুইটা ভ্লগ দিছি, কে কে ভ্লগগুলো দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। দুইটা না সরি, প্যারাসেলিং সহ একটা ছিল, তিনটা ভ্লগ গেছে টোটাল। সো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড এই ভিডিওটাও কিন্তু এখনই লাইক দিয়ে রাখুন আর আমাদের চ্যানেল এবং পেজকে ফলো করে রাখুন।
Johir, Johir, আমার ভালো করে ভিডিওটা করে বুঝছো? তোমার লই নেই, আমার ল নাই, আল্লাহ বিচার করবো। তোমার হালাই দিব।
What's up guys, vlog start now. তো আজকের দিনে ব্লগ এখন পর্যন্ত স্টার্ট করা হয়নি, মাত্র হিমছড়ি পাহাড়ে উঠতে আছি আর ব্লগ স্টার্ট করলাম। একটু আগে প্যারাসেলিং করছি, এখন প্যারাসেলিং শেষ করে উপরে উঠবো। এনার্জি নাই, চলেন যাওয়া যায়। হ্যাঁ, তুই যে আমাদের
কেমনে নিয়ে কেমনে উঠবো?
Ikram is out guys. Sitakunda থেকেও বেশি খারাপ লাগতেছে এখানে। আহ আর প্যারাসেলিং করার পর অনেক বেশি খারাপ লাগতেছে, অনেক ক্লান্ত হয়ে গেছি। যাক, ওইটা ব্যাপার না, কিন্তু
কেমনে কেমনে ইয়া বাবা,
ওঠো।
এত আমরা আবার তোরা ঘুরে ফিরে সীতাকুণ্ড কিনলে লইলাম যাবো।
কি রে, মানে বুঝলাম না, তোরা কি পারতাছিস না? শেষ মরে গেছস?
আমি শেষ আমি আমরা
যা ওঠ।
এটাই শেষ, আমি উঠতাম না।
আমরা সীতাকুণ্ড লইছি বাচ্চা
এটা কিছু উঠি না ওটা, যা যা, এই তুই নর্মাল ধরতে উঠে যাবো ওটা।
গাইস, এটাই শেষ, আমি আর উঠবো না।
আমার পক্ষে। আর
এক এক হাজার টাকা দিয়ে অটো ভাড়া নিছিলাম, মাত্র দুইটা জায়গা ঘুরছি, আটটা বা নয়টা জায়গা ঘোরার কথা ছিল, কিন্তু প্রথমটা বাদ দিলাম, সেকেন্ডটা তো অবস্থা খারাপ। ও মাই গড, অবস্থা খারাপ হয়ে গেছে। আস্তে
ওইটা রাখো, ওইটা
এ হচ্ছে beach।
Not not beach, this one.
আমার বাবা ছবি।
সো গাইস, একটু উপরে উঠছি, পুরোপুরি উঠতে পারি নাই, এত টায়ার্ড বলতে মানে বুঝাতে পারবো না। এই হচ্ছে বিচ, এই পাশে ওরা সবাই আছে, অ্যান্ড উপরে হচ্ছে I love Himchari. And আমি যদি একটু ক্যামেরাটা নেই, জাস্ট ভিউ, পিস। অ্যান্ড এই পাশের ভিউটা যদি একটু দেখাই, ও ড্যাম, অস্থির পিসফুল একটা ভিউ, ইয়ো সোয়াগ। সো এই হচ্ছে হিমছড়ির অবস্থা। অ্যান্ড ওভারঅল অনেক টায়ার্ড, একটু পরে ক্যামেরা অন করি। আমরা এখন আছি হিমছড়ির একেবারে উপরে। আমার অবস্থা একেবারে শেষ, অ্যান্ড এটাই মনে হয় ছবির পয়েন্ট, আর তো উপরের কোনো জায়গা দেখতেছি না। তো ফাইনালি পয়েন্টে এসে দাঁড়াইতে পারছি, অ্যান্ড পিছনে অনেক বেশি সিরিয়াল মানুষের, বাট আমরা সবাই মিলে দাঁড়ায় পড়ছি। এখন একে একে ছবি তুলবো, বাট ভিউটা জাস্ট দেখেন, অস্থির একটা ভিউ। অ্যান্ড এই পাশেও খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। সো that's it, ভালো লাগতেছে। এখন নিচে নেমে কথা হবে।
তারপর
আমরা অনেক টায়ার্ড হয়ে এই পাশে একটু জিরাচ্ছি, হাঁটছি। আমরা একটু
কি করছে জিরাচ্ছি হাঁটছি।
এটা বিপ মেরে দিই মনে।
আচ্ছা গো,
তো খুব সুন্দর বিচ, খুব সুন্দর বাতাস, এই ঠেলা মারিস। তো এই কামড়ে
আমাদের অবস্থা খারাপ, উপরে উঠা মানে এমনি তো গলার অবস্থা নাই, এর ভিতর পায়ের অবস্থা আজকে শেষ করে দিলাম। নেক্সট আর কোথাও ঘুরতে যেতে পারবো কিনা সন্দেহ আছে। আজকে মন চাইছে এখনই বাসে করে বাসায় চলে যাই। তো আমরা
বাট আজকের ব্লগটাও শেষ করতেছি না, রাতে শেষ হবে। এটা ব্লগ তিন নাম্বার ব্লগ চলতেছে, কিন্তু ওরা জানেই না কয়টা ব্লগ চলতেছে।
আমি জানি তিন নাম্বার।
তো যাই হোক, তো আমরা এখন এখান থেকে নিচে যাই, ঠান্ডা পানি খেতে হবে। চলেন,
হ্যাঁ যাই।
আমরা এখন আছি নিচে নামলাম, এখানে মার্কেট, আর এই পাশে একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণাটা এখন দেখতে যাব। পাহাড় থেকে নেমে ঝর্ণা, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে গোসল করতে পারবো না। তো যাই হোক, প্যারা নাই, আহ কি বলবো আর কিছু বলতে পারতেছি না। চলেন সামনে যাওয়া যাক, দেখি কি হয়। তো রাইট now আমরা আছি ঝর্ণাতে, এন্ড একটু পিছনের অবস্থাটা দেখেন। চলেন আমরা এই উপরের দিকে উঠি।
ব্লগার অল্প ছবি তোলে।
তো পিছনের অবস্থাটা একটু দেখেন।
পিসফুল একটা ভিউ, মন চাইতেছে গোসল করি, বাট সম্ভব না। আমি আমাদের লগের একটা কোনো মানুষকে দেখতেছি না। যাই হোক, অনেক ক্লান্ত, একটু পানি নিতে পারি কিনা সেটা দেখা যাক। এখানে না আসলে বুঝতে পারতাম না যে বাংলাদেশ আসলে সুন্দর অ্যান্ড পিসফুল একটা ভিউ। আশেপাশে অনেক বেশি মানুষ, যার কারণে একটু উইয়ার্ড লাগতেছে, বাট প্যারা নাই। আমাকে পিছন থেকে বলা হচ্ছে যে ভয়েসটা আরো বাড়াইতে, কিন্তু আমার যে গলা ভাঙ্গা এটা তো ওরা জানে না। তো যাই হোক, প্যারা নাই, আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাব হোটেলের দিকে। কজ আজকের মতো এখানে শেষ, বাট ব্লগ শেষ না, কজ রাতে অনেক বেশি চিল হবে। তো যাই হোক, প্যারা নাই, আর ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিয়ে আপনারা, যেহেতু গলা ভেঙে গেছে। তো চলেন এখন ভিতরে যাওয়া যাক। এই যে আমরা দাঁড়ায় আছি, চাবি আমাদের নাই, আমরা আগে আগে এসে বলছি, ওই যে একে একে সবাই আসছে।
চাবি নাই,
চাবি কার কাছে জানি না।
কেমনে হবো তাহলে? আমি কি কই যাবো? টায়ার শরীরে।
যে যে দুই ঘন্টা।
আচ্ছা চাবি কাটতে ফাইজলামি করো।
হাফিজের।
What is up people, আমরা এখন আছি হচ্ছে হোটেলে। সেই হিমছড়ি থেকে আর কোনো ভিডিও নেওয়া হয় নাই। হোটেলে এসে বসলাম, এখন সময় হচ্ছে এগারোটা আটচল্লিশ, দেখছিলাম একটু আগে। তো অলমোস্ট বারোটা বেজে গেছে, আমরা এখনো ডিনার করি নাই। একটু পরে বের হব, খেতে যাব। কি খাবো সেটা জানি না, লাস্ট ব্লগে বলছিলাম, লাস্ট ব্লগ বলতে গতকালকে বলছিলাম সি ফুড খাবো। সো দেখা যাক আজকে কি খাওয়া হয় নাকি রাখি চলে আসতে হয়। অ্যান্ড কিরকম লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের রুম কিন্তু ওরকম ভাবে দেখানো হয় নাই। সো এই হচ্ছে রুম টুম, that's it. আর এখানে যে SAYEM ভাই ঘুমাচ্ছে, আর ওই পাশে দুইজন ভিডিও এডিট করতেছে, ইব্রাহিম, হাফিজ। ওদেরকে আপনারা ব্লগে ওরকম ভাবে দেখেন নাই, ওরা একটু বাইরে আছে। আর আমার সাথে আরেকটা নতুন মেম্বার ছিল ফারদিন, ও একটু বাইরে গেছে। সো আমরা এখন এই চার পাঁচজন আছি, একটু পরে বের হবো, তারপর একসাথে ডিনার করবো। অ্যান্ড ডিনার শেষ করার পরে নাচ গান হবে, অ্যান্ড ফুল ব্লগটা অনেক বেশি চিল হবে। বাট মেইন কথা হচ্ছে অনেক টায়ার্ড, মাথা ব্যথা করতেছে, চোখ ব্যথা করতেছে, সো বেশি কথা বলতে পারতেছি না। আর গলার অবস্থা তো নাই বললাম, ঠিক আছে।
সো গাইজ রাইট now আমরা আছি সুগন্ধা বিচের সামনে। এখানে আমরা কাঁকড়া, পরোটা আর যে কি কি জানি নিছে ওরা, তো এগুলা মিলাই ছিলাই একটু টেস্ট করে যাই, কজ সি ফুড না খেলে তো ভালো লাগবে না। আর অক্টোপাস খাওয়ার ইচ্ছা ছিল, বাট আমাদের এখানে অনেকেই খেতে পারে না, that's why আর কি এটা ক্যান্সেল করা হয়েছে। সো এর ভিতর আগে কাঁকড়াও নাকি অনেকেই খেতে পারে না, তো যার কারণে আমাদের একটু প্রবলেম হয়ে যাচ্ছে। সো যাই হোক, ব্যাপার না, আমরা নেক্সট টাইম কোনো এক সময় ফুড ট্রাই করব। যেহেতু এইবার শুধু আসছি ট্যুর অর্থাৎ ঘোরার জন্য, বাট ফুড খুবই কমে ট্রাই করবো। আমি কথা বলতে পারতেছি না, অনেক আটকে যাচ্ছি।
কজ অনেক সমস্যা হইতাছে। যাই হোক, তো আমরা চলেন এখন খাওয়া দাওয়া করি, দেন দেখাই।
তো এখানে আমরা কাঁকড়া চিংড়ি খাচ্ছিলাম পরোটা দিয়ে, খুব ভালোই লাগছিল। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু ফুড রিলেটেড ভিডিও করি নাই কক্সবাজারে এসে। অ্যান্ড ওরা সবাই বলতেছে যেহেতু ট্যুরে আসছি এই টাইপ, এই জন্য ট্যুর টাইপের ভ্লগ করতে। That's why আমি ফুডের আইটেম ওরকম দিচ্ছি না, দেখাচ্ছি না, বাট রাস্তাঘাটে অনেক কিছু খাচ্ছি, ওগুলা মানে হুটহাট করে কিছু ফুটেজ কালেক্ট করতেছি অ্যান্ড ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সো এটাই ছিল। আর আমি আপাতত ফুডের প্রতি ইন্টারেস্ট না, যেহেতু ঘুরতে আসছি এই কারণে ঘোরার ভ্লগই করতেছি। অ্যান্ড আমি কিন্তু এই ফুটেজগুলা কক্সবাজার সিরিজের ভ্লগগুলা খুবই র ফুটেজ রাখতেছি, যাতে আপনারা দেখে অনেক বেশি মজা পান। অ্যান্ড আমি জানি এই ভ্লগগুলো আপনারা অনেক বেশি এনজয় করছেন। সো অনেকেই আমাকে বলছে যে ভ্লগগুলো ভালো হয়েছে অ্যান্ড আমাদের এনজয় মোমেন্টগুলো এগুলা থেকে যাবে, এই কারণে এইরকমভাবে ভ্লগটা করা, না হলে এডিট করে অনেক সুন্দরভাবে করতে পারতাম।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হোটেলে যাবো অ্যান্ড হোটেলে গিয়ে অনেক জোরে জোরে ডিজে গান চলবে। তো এখান থেকে একটা ছাক্কা নাক্কা ছাক্কা নাক্কা করতে করতে চলে যাই।
कुसु खान से मसाला लैला की चूड़ गीली है, खिड़की के नीचे है नाला, कोई खड़ा है, लैला कर का पीड़ा है, मजे उड़ाते हैं मेरे मोहब्बत की पूंछ मार के, ओ मेरी जा ओ मेरी जा, मेरे को मजनू बना कर, का चल दी का चल दी प्यार की बीन बजा कर, ओ मेरी जा ओ मेरी जा, मेरे को मजनू बना कर, का चल दी का।
এখানে আমাদের ইকরাম এবং শাফিন পাঞ্জা করছে,
পাঞ্চা লড়ছে, করছে না।
তো তারপরে আবার আমি আর ইব্রাহিম ভাই করব।
বের করবি।
এই তো কে জিতবে দেখতে পাচ্ছি। একশো টাকার চ্যালেঞ্জ, একশো টাকা। শাফিন কিন্তু আরে শাফিন ভাই তো জিতে যাচ্ছে। এবারে হন্দে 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 শাফিন তুই হন্দে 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 রে শাফিন হন্দে
ও দেওয়া হয়েছে জায়গা।
পাগল এই শুনে মিলে যাও
হন্দে রে হন্দে। এত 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 চলছে ফাইট, ফাইটের মাঝখানে শাফিন হারিয়ে দিল, শাফিন
আমার হাতটা মচকে গেছে গা।
আমার টিকিট টিকিট না।
হারিয়ে দিল। এবার আমি যাব।
এটা বুক, এটা chest. Three, two, one.
খারাপ, আমি যাবো চললে বিচ্ছে। আচ্ছা, কিনা গেলে তুই আবার যাবো না।
First round done, second round.
So guys, কালকে রাতে অনেক বেশি চিল করছে ওরা, আমার শরীর খারাপ, আমি অসুস্থ, যার কারণে আমি চিল করতে পারি নাই। তো আজকে এখন বাজে এগারোটা, আমরা এখন এখান থেকে আরো এক কোনো এক জায়গায় ঘুরতে যাবো। তো ওই ব্লগটা মেবি আপনারা চার নম্বর ব্লগে দেখতে পারবেন। আজকের ব্লগটা এতটুকুই। তো আজকে এই যে আমাদের হোটেল ছাড়ারও সময় হয়ে গেছে, এখনই বাইরে হয়ে যাবো। তো চাইতেছে এই তিন নম্বর ব্লগটা এখানেই শেষ করে দিতে। তো আল্লাহ হাফেজ, bye bye.
A few moments later.
Last vlog শেষ করার পর আমাদের পাঁচ নাম্বার ভ্লগটা করার কথা ছিল, কিন্তু আমরা যেদিন চলে আসব ওই দিন অনেক জায়গায় ঘোরার কথা ছিল এবং আমাদের লাস্ট ভ্লগটা ওই দিনই শ্যুট করার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমাদের ইকরাম, আমি এবং আমাদের সানজিদ ভাই অসুস্থ হয়ে গেছে। আমার আর সানজিদের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, that's why আমরা শেষের দিন আর কোনো ভ্লগ করতে পারি নাই। আমাদের কক্সবাজার ট্যুরটা অনেক ভালো ছিল, কিন্তু শেষের দিনে আমরা অসুস্থ হয়ে যাওয়ায় সারাদিনই শুয়েছিলাম, অনেক ক্লান্ত ছিলাম। আর সাড়ে চারটা বাজে আমাদের বাস ছিল, বাসে উঠে তারপরে আমরা জাস্ট কিছু ভিডিও ফুটেজ নিতে পারছিলাম, সিনেম্যাটিক শর্ট, বাট ওইরকম কোনো ব্লগের কোনো ফুটেজ নেওয়ার মতো এনার্জি ছিলই না। সো এই কারণে আর কিছু করার নাই, that's why sorry. আমাদের চারটা ব্লগ দ্বারাই কক্সবাজার ট্যুর শেষ হচ্ছে। কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড পুরো কক্সবাজার ট্যুরটা কিন্তু অনেক ভালো ছিল, অনেক বেশি এনজয় করছি, অনেক মজা করছি, আড্ডা দিছি, ফান করছি, কেউ কিছু বলার ছিল না। অ্যান্ড ফ্যামিলির মানুষজনও দেখছে, যদিও ব্লগে দেখবে আর কি। যাই হোক, আমাদের ট্যুরটা মোটামুটি ভালোই ছিল। লাস্ট টাইম এসে অসুস্থ হওয়ার কারণে একটু খারাপ লাগছে, যাই হোক ওইটা ফ্যাক্ট না। আমরা নেক্সটে আবারও ট্যুর দিব, আবারও এনজয় করব, আবারও ব্লগ করব অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব। সো যাই হোক, এই ব্লগগুলো শেষ অ্যান্ড আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম অ্যান্ড লাস্ট আপডেটটাও এই ব্লগে দিয়ে দিলাম, না হলে আর তো ব্লগ আসবে না। সো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আবারও কন্টিনিউ ব্লগ করতে পারি, আবারও ফুড ব্লগ করবো অ্যান্ড নেক্সট ব্লগগুলো কিন্তু আরও ভালো হবে আশা করি। সো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।